স্বাধীনতা সংগ্রাম স্বাধীনতার যুদ্ধ এবং পরবর্তীকালে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করবারন্তর সংগ্রাম এই সংগ্রামের অন্যতম নেতা কিংবতান্ত্রিক নেতা গণমানুষের নেতা তফিকুল ইসলামের মৃত্যু আর্ষিকীতে আজকে বিশাল ময়দানিক পদ্ধতি আমাদের যশোরের সংগ্রামী জননেতা যারা সামু আমাদের সামনে দফল থেকে বসে আছেন আমাদের প্রিয় ভবি জানত তরিকুল ইসলামে জব্দ সহ যে ছাত্র জীবনে ওর আত্মনীতি বলছেন এবং জানত তরিকুল ইসলামে আরনীতি বলে শক্তি এর অর্থে একজন সামしい যে

মঞ্চে উপস্থিত আছেন এই আগামী নির্বাচনে যারা প্রাথমিকভাবে মনোনয়ন প্রয়োগ পেয়েছেন তারা দর্শনের যে নেতৃবৃন্দ অন্যান্য আশেপাশে জেলাগুলো থেকে আসা নেতৃবৃন্দ এবং এই প্রিয় ভাই বোনেরা আসসালামু আলাইকুম ভাই বোনের তরিকুল ভাইয়ের স্মরণ সময় কথা বলতে গেলে আমরা আজকে আচার সহ করবেছিলাম দীর্ঘকাল ছাত্র জীবন থেকে একসাথে লড়াই করেছি আমরা কত বড় হয়ে যাই ভ্রাকান্ত হয়ে যাই এর যে এই মানুষটি এখন খুব বেশি প্রিয় ছিল ভ্রাকান্ত হয়ে যায় এই জীবনে আরে 35 আরে 35 যে বেকান্তর বিদায় সেটা তিনি দেখে যেতে আমার সবচেয়ে প্রিয় শুভাকাঙ্ক্ষী একজন বন্ধুকে হারিয়েছিল এবং জাতি একজন প্রেমিক মানুষকে হারিয়েছিল প্রিয় ভাইবরা যারা ইসলামের সম্পর্কে কথা বলতে গেলে একটা বই লিখতে হবে আমার অনুরোধ থাকবে তার যুগ্ম বুদ্ধির প্রতি জীবনের উপর একটা বই রাখাবো এই জন্যে প্রয়োজনের ব্যবস্থা তিনি নেবেন কারণ তিনি একটা ইনস্টিটিউশন উনি নিজে একটি প্রতিষ্ঠান সেই ছাত্র জীবন থেকে কত সংগ্রাম করেছেন কতবার জেলে গেছেন কতবার নির্যাতিত হয়েছেন নিপীড়িত হয়েছেন তারপরেও নিজের মানুষকে ছেড়ে কোথাও যায় এ মরণা গ্রামকে ভাষায় নেতৃত্বে ন্যাপ করেছেন সেই ন্যাপ থেকে যখন মার্চ করে প্রেসিডেন্ট জিয়া রহমানের বিএনপির একই একীভূত হল তখন সেই বিএনপির সঙ্গে তিনি থেকেছেন তখন থেকে শক্ত একটা মহিলের মতো এই দক্ষিণাঞ্চলকে তিনি পাহারা দিয়ে দেন যারা তরিকুল ইসলামের তার যে অন্যাস রাজনৈতিক জীবন তার নিশ্চয়ই একটি ডুকুমেন্ট থাকা খুব প্রয়োজন এটা স্বামী জন্য নয় এটা আবার পরবর্তী প্রজন্মের জন্য যে কীভাবে রাজনৈতিক নেতৃবৃন্দ কাল ধরে তাদের বছরের উপর বছর ধরে পরিবারের দিকে না তাকিয়ে আত্মত্যাগ করেছেন এবং মানুষকে ভালোবেসে দেশকে ভালোবেসে জীবনকে উৎসর্গ করেছেন সকলের দরকার আজকে তাকে শ্রদ্ধা জানাচ্ছি দলের পক্ষ থেকে দলের পক্ষ থেকে শ্রদ্ধা জানাচ্ছি আমাদের চেয়ারপারসন বেগম খেলাধিয়ার তরফ থেকে শ্রদ্ধা জানাচ্ছি একই সঙ্গে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানাব তারেক রহমানের পক্ষ থেকে আমি আজকে তার গভীর শ্রদ্ধা জানাই বন্ধুগণ নেতা সবাই হতে পারেন না এটা তারাই হন যারা জনগণের হৃদয়কে ছুঁয়ে যায় যাদের জন্য জনগণ কাঁদে এবং তার ভবিষ্যৎ পরবর্তীকালে লোকে বলে যারা এই মানুষটা আমাদের মানুষ ছিল তরুকুল ইসলাম হচ্ছেন সেই ধরনের একটা মানুষ তার সম্পর্কে অল্প কথায় পরিশেষ করা যাবে না সময় কম আমি সেই কারণে শুধু এইটুকু বলতে চাই যে তৈরি করেছিল আমরা বারবার জন্মান না এনারা ক্ষণজন্ম রাজনৈতিক নেতৃত্ব এনারা মানুষকে যেমন বোঝেন সাধারণ মানুষকে যেমন বোঝেন তেমনি তারা রাষ্ট্রকেও বুঝতেন ঠিক সেভাবে বুঝতেন এবং সঠিক সিদ্ধান্ত দিতেন পরামর্শ দিতেন এই কারণেই কারণে যে ক্রিটিক্যাল টাইমে সংকটময় মুহূর্তে তাকে ডাকতেন তার কাছে পরামর্শ নেই উনি খুব অসুস্থ ছিলেন শেষের দিকটা থেকে তারপরে তাকে দেখেছি তিনি সেই অসুস্থ অবস্থায় দেশের পরামর্শ অনুযায়ী আপনারা যশোরের মানুষ আপনি তাকে আমাকে অনেক ভালো জানেন এবং জানেন যে মানুষকে কিভাবে আপনাদের সাধারণ মানুষের জন্য তার সারা জীবন উৎসর্গ করেছেন আজকে এই সপ্তম মৃত্যুবার্ষিকীতে আজকে যে তার আয়োজনে আপনার লক্ষ্য প্রায় লক্ষ্য অংশে এসেছেন সেই জন্য আপনাদেরকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি প্রিয় মা বোনেরা আগামীকাল সাতই নভেম্বর আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ দিবস এই দিনেও আমাদের জাতীয় জীবনে বড় রকমের ছাপ ফেলে গিয়েছিল

আশা করব এই দিনটি আমরা যারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করি সার্বভৌমত্ব বিশ্বাস করি আমরা যারা বাংলাদেশকে বাংলাদেশের জাতির আমাদের দর্শনের উপভিত্তি করে সমৃদ্ধ হয়ে উঠতে দেখতে চাই তারা এই দিনটিকে আমরা অত্যন্ত মর্যাদার সঙ্গে গুরুত্ব সহকারে পালন করবো এবং আরেকবার শপথ নেব যে আমরা বাংলাদেশে কোনো আধিপত্যবাদের প্রভাব আমরা বিস্তার করতে দেব না শপথ দেব যে বাংলাদেশকে বাংলাদেশের নিজের পায়ের উপর দাঁড়িয়ে হরণ করে নিয়ে যেতে দেবো না মানুষের অধিকারকে হরণ করে নিয়ে যেতে দেবো না এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে বন্ধুবান বাংলাদেশের সবসময় কিছু মানুষ থাকে মহল থাকে শক্তি থাকে যারা বাংলাদেশকে সবসময় ডিস্টেবলাইজ অস্থিতিশীল করে দিতে চায় আজকে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এত বড় একটা গণপ্রত্থান ছাত্র গণপ্রত্থান সংঘটিত হলো চাষিরা পালিয়ে যেতে বাধ্য হলো এবং গণতন্ত্রে ফিরে যাওয়ার গণতন্ত্রকে স্টোর করবার অর্থাৎ আবার শক্তিশালী করবার একটা সুযোগ সৃষ্টি হলো তখন আবার কিছু সংখ্যক রাজনৈতিক মহল তারা আজকে অযথা অন্যায় ভাবে অপ্রয়োজনীয় ভাবে দেশে একটা গণযোগ সৃষ্টি করবার তারা করছেন আমাদের ইনোজ প্রফেসর ইনোজ আপনি সবাইকে জানেন কেন অত্যন্ত পণ্ডিত ব্যক্তি বিদ্যান ব্যক্তি সারা পৃথিবী শ্রীরাম তার সরকার এখন এখানে আছে অন্তর্বর্তী সরকার আমরা স্বাগত জানিয়েছি এই জন্য তিনি একজন নোবেল বিজয়ী এবং অত্যন্ত ভালো মানুষ সবাই পৃথিবীটাকে ভালো জীবনে জানে তিনি এই দেশকে সত্যিকার অর্থেই তাকে গণতন্ত্রে ফিরে যাওয়ার পথ থেকে শুরু করবেন নির্বাচনের মাধ্যমে সকল সকলের গণত্রিক নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রে ফিরে যাওয়ার পথ থেকে তিনিলাম যে তিনি বাংলাদেশের রাষ্ট্রের কাঠামো পরিবর্তনের জন্য দু হাজার ষোলো সালেমন্ত্রী বেগম খালদা জিয়া দি দিয়েছিলেন এবার আমাদের নেতারা একুশ সালে একত্রিশ দফা পরিবর্তনে রাষ্ট্রকে গণতান্ত্রিকরণের সেই আলোকে তিনি একটা গণতন্ত্র গণতান্ত্রিকরণের বিরুদ্ধে তিনি একটা কমিশন সংস্কার কমিশন করলেন কথা ছয়টা সংস্কৃত কমিশন একটা ঐক্যমত্য কমিশন প্রায় এক বছর ধরে তারা সেখানে আলাপ আলোচনা করেছেন খাওয়া দাওয়া করেছেন সব কিছু করেছেন সব শেষে কি করলেন এই ঐক্যমত্য কমিশন এমন একটা প্রস্তাব জাতির সামনে নিয়ে আসলো যেটা তার কিছুদিন আগেই কিছুদিন আগে পার্লামেন্টের সামনে সংস্কার সই করলাম স্বাক্ষর করলাম সব রাজনৈতিক দল সতেরোই অক্টোবর সতেরোই অক্টোবরে আমরা যে বিষয়গুলো একমত হয়ে গেছি সেগুলো সই হয়ে গেছে আরো সবাই স্বাক্ষর করে তারপরে তারা আবার নতুন নতুন প্রস্তাব নিয়ে এসছে এবং সেই যে স্বাক্ষর করেছিলাম

আগামী পার্লামেন্টে চলে সেই পার্লামেন্টে সেখানে নির্ধারিত হবে আলাপের মধ্যে তারা একটা উপদেষ্টা মন্ডলী সভা করলেন সভা করার পরে যারা আসিম নজর সাহেব জানালেন যে বিষয়গুলো এখনো সমাধান হয়নি সেগুলো সমাধান করার জন্য আমরা রাজনৈতিক দলগুলোকে সাত দিনের সময় দিচ্ছি রাজনৈতিক দলগুলো হচ্ছে তাদের হাতে খেলনার মতো এটা ঠিক হয়নি আপনারা কথা দিয়েছেন জন্য আপনারা প্রায় আমি যে পত্রিকায় দেখলাম চুরাশি কোটি টাকা কতটা টাকা খরচ করে আপনারা এই হ্যাঁ তিরাশি কোটি খরচ করে পত্রিকা ঠিকান এই আপনার ঐক্যমত্ত কমিশন সব সভাগুলো করেছেন আমরা তো প্রত্যেকটা সবাই গেছি প্রত্যেকটা সবাই আমাদের মতামত দিয়েছি আজকে কেন আবার এই প্রশ্ন উঠছে যে রাজনৈতিক দলগুলোকে বসে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে তাহলে আপনারা কি করলেন আপনার আপনারা সঠিক চাকরি করেননি পক্ষপাত হয়ে কাজ করছেন আমি আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই যে আজকে যে দাবি দাওয়াগুলো নিয়ে কয়েকটি রাজনৈতিক দল করছে অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে আবার একটা চক্রান্ত করছে নির্বাচনকে বঞ্চাল করার জন্য নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য এটা এই দেশের জনগণ মেনে নেবে না বন্ধুগণ অনেক রক্তের বুঝে অনেক শিশুর রক্তের বের হয় অনেক নারী রক্তের বের হয় অনেক ছাত্রের রক্তের বের হয় কৃষকের রক্তের বের হয় আমরা এই স্বাধীন হয়েছি গণতান্ত্রিক ব্যবস্থা যাওয়া এটাকে আমরা কোন মহলে চক্রান্ত বা ষড়যন্ত্রের মধ্যে দিয়ে এটাকে বিনষ্ট হতে দিতে পারি না আমরা অনেক দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছি

গণতন্ত্রের জন্য সংগ্রাম করা আপসের সংগ্রাম করা সেই নেত্রীর সতেরোশো মানুষকে গুম করে দেওয়া সেই অবস্থা থেকে উঠে আসা একটা রাজনৈতিক সুতরাং আমাদেরকে খাটো করে দেখবেন না বা অবজ্ঞা করে দেখবেন না আমরা যদি রাস্তায় নামি তাহলে কিন্তু রাজনৈতিক বিষয়গুলো ভিন্নভাবে আসবে তাই খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনারা এসব বাদ দিন যে বিষয়গুলোর সমাধান হয়েছে সেই বিষয়গুলোকে বলে দিন যেগুলো হয়নি সেগুলো পার্লামেন্টে আগামী নির্বাচনে মধ্যে দিয়ে পার্লামেন্ট করতে হবে সেই পার্লামেন্টে আর সিদ্ধান্ত নেওয়া হবে আর যেগুলো আমরা একমত হয়েছি সেগুলোতে আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন আমরা একটু পরিষ্কার করে বলতে চাই যে নির্বাচনের দিনই হবে তার আগে হবে না বলেন এই আমরা অন্যান্য বিষয়গুলোতে আসেন যেগুলো বাকি আছে সেগুলো আমরা আগামী পার্লামেন্টে নিয়ে যাবো আর যেগুলো সই হয়ে গেছে একমত হয়ে গেছি সেগুলো ভিত্তি করে আমরা কাজ শুরু করতে পারি তাই আজকে আমার এই মহান নেতা তার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আবারও বলতে চাই রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাতে চাই দয়া করে পানি খোলা করার চেষ্টা করবেন না দয়া করে দেশকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাবেন না দয়া করে দেশে মানুষকে অশান্তিতে ফেলার করে ব্যবস্থা করবেন না আমরা বহু সংগ্রাম করছি বহু লড়াই করেছি আপনার আজকে নতুন করে শুরু করতে যাচ্ছেন আপনাদের রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য সেটা এই দেশের মানুষ কিন্তু কোনো মতেই মেনে নেবে না সরকার তো পরিষ্কার ভাবে বলতে চাই আর চাল ভালো না করে অবিলম্বে নির্বাচনের শিডিউল ঘোষণা করার ব্যবস্থা করুন এবং অগ্রবর্তী যেগুলো সিদ্ধান্ত হয়েছে সেগুলি সামনের দিকে এগিয়ে যান অন্যথায় আপনারা কিন্তু প্রার্থ সরকারে পরিণত হবেন এবং এই সবকে আপনি আপনাদেরকে করতে হবে বন্ধুগণ আমরা আজকে অত্যন্ত শোকাহিত হয়ে আমরা আবারও আমাদের নেতা আমার ইসলাম সাহেবের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি তারা তার মাতরাতকে কামনা করছি এবং তার পরিবারের সদস্যদেরকে যারা সবাই রাজনীতিতে জড়িত এবং দেশের কল্যাণের সঙ্গে জড়িত তাদের আরো শক্তি আরও সুস্বাস্থ্য আর তারা দান করেন সেই দোয়াল্লা তারা চাইছি আল্লাহ তাকে ভেসতে সর্বশ্রেষ্ঠ স্থানে জায়গা দিন আমরা তার কাছে এইটা চাই সব শেষে আবার আপনারা যারা এসছেন আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু এবং জীবনের সাফল্য আমরা করে বক্তব্য শেষ করছি আলাইকুম এখন আপ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দলের যারা জিন্দাবাদ